একটু জায়গায় দাও, এটা একটু জায়গায় দাও। মানুষের জীবনে এমন কিছু সিক্রেট বিষয় থাকে যেগুলো মানুষ চায় না যে অপর মানুষ জানুক। খুব মন দিয়ে শোনেন, তাহলে কথা বুঝতে সহজ হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন কোন বিষয় নাই যেটা উম্মতের কাছে প্রকাশ নাই। আল্লাহর হাবিবের এমন কোন সিক্রেট বিষয় নাই যেটা দুনিয়ার কেউ জানে না। আমাদের জীবনে অনেক ব্যক্তিগত ব্যাপার থাকে, ব্যক্তিগত ব্যাপার বাহিরে মানুষ জানুক এটা আমরা চাই না। পারিবারিক জীবনে এমন কিছু আখলাক, এমন কিছু আচরণ থাকে যেটা কেউ জানুক আমরা চাই না। কিন্তু আল্লাহর হাবিবের রাষ্ট্রীয় জীবন থেকে শুরু কইরা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের পারিবারিক জীবন পর্যন্ত, এমনকি আল্লাহর হাবিব তার বিবিদের সঙ্গে কেমন আচরণ করতেন ওই খবর পর্যন্ত উম্মতের কাছে আসে না। না, ছাত্রদেরকে আমি বলেছিলাম আল্লাহর নবীর জীবনে এমন কোন ত্রুটি নাই যেটা গোপন করতে হবে। ঠিক কিনা বলেন? নবীর জীবনে এমন কোন ত্রুটি নাই যেটা আবার গোপন রাখতে হবে। আমাদের তো ত্রুটি আছে তাই গোপন রাখতে হবে, ঠিক কিনা? আমাদের জীবনে ত্রুটি আছে, আমাদের জীবনে চারিত্রিক ত্রুটি আছে, আখলাকি ত্রুটি আছে, আমাদের জীবনে অপরাধ আছে, আমাদের জীবনে কত রকমের খারাপ চরিত্র আছে। আমরা চাই না এগুলো মানুষ জানুক, কিন্তু আপনার আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের এমন কিছু ছিল না যেগুলো মানুষ জানলে লজ্জা হবে, যেগুলো মানুষ জানলে লজ্জায় পেট পড়তে হবে, এমন কোন চরিত্র রসুলের ছিল না। আল্লাহর নবীজির সবকিছুই উম্মতের কাছে প্রশংসনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবী পাঠাইছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবীজি পর্যন্ত 1 লক্ষাধিক নবী আল্লাহ পাক পাঠাইছেন এবং রাসূল পাঠাইছেন। মুসলমান ভাইরা আমার, এক একজনকে এক এক প্রেক্ষাপটে পাঠাইছেন, কিন্তু আমাদের নবীজিকে পাঠাইলেন একেবারে পৃথিবীর সর্বকালে সব সময়ে, পৃথিবীর শুরু থেকে নিয়ে নবীজির আগমন পর্যন্ত এমন এমন একটা জাহিলি সমাজ আর কখনো ছিল না, এমন একটা আইয়ামে জাহিলিয়াতে, এমন একটা বর্বর যুগে, এমন একটা চারিত্রিক পদস্খলনের যুগে, এমন একটা চারিত্রিক একেবারে কি বলে চারিত্রিকভাবে বিপর্যস্ত একটি দেশ আরব ভূখণ্ড, সেই মানুষগুলোর কাছে নবীজিকে পাঠাইলেন। নবীজিকে ওইখানে পাঠাইয়া বর্বর মানুষগুলোর মধ্যে নবীজির আখলাক যখন প্রচার প্রসার হইল, ওই নবীর আখলাক প্রচার প্রসারের পরে নবীজি ইন্তেকালের আগে বলেছেন, খায়রুল কুরুনি কারনি, খায়রুল কুরুনি কারনি, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ যুগ আমি রাসূলের যুগ। সুবহানাল্লাহ। যেই মানুষগুলো ছিল পৃথিবীর সবচেয়ে বর্বর মানুষ, ওই মানুষগুলো রহমাতুল লিল আলামিনের আদর্শ ধারণ করে, নবীজির আদর্শ ধারণ করে, এই দুইটা শুধু নবীজির আদর্শ গ্রহণ করে তারা স্বর্ণের মানুষে পরিণত হয়েছে। ওই আখলাক যদি আমরা গ্রহণ করি, ওই আদর্শ যদি আমরা গ্রহণ করি, ওই রসুলের আদর্শ যদি আপনার আমার জীবনে আনতে পারি, বলেন আমরাও একজন সুন্দর মানুষ হইতে পারবো কিনা বলেন? এ কথাই তো আল্লাহ তাআলা বুঝাইতে চেয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের নবীজির চরিত্র ছিল একেবারে উত্তম। এজন্য বর্বর জাতিকে আল্লাহর রাসূলের আখলাক দিয়া, আল্লাহর নবীর চরিত্র দিয়া, আল্লাহর নবীর ক্ষমা দিয়া, আল্লাহর নবীর মহত্ব দিয়া, আল্লাহর নবীর উত্তম আখলাক দিয়া ওই মানুষগুলোকে নবীজির ভালোবাসায় সিক্ত করেছে, ঠিক কিনা? কিন্তু আজ আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের পরিবার, আমাদের ব্যক্তি, আমাদের দেশ, সব কিছুতে ওই আদর্শবান মানুষটির চরিত্রের অভাব, ওই আদর্শবান মানুষটির আখলাক গ্রহণের অভাব হওয়ার কারণে আমরা আজ বিপর্যস্ত অবস্থায় আছি। মুসলমান ভাইয়ারে আমার, গত জুমার আগের জুমা আমি মসজিদে বলেছিলাম, এই পৃথিবীতে মুসলমানদেরকে যদি জিজ্ঞাসা করি, বলতো দেখি এই পৃথিবীতে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানবকে, মুসলমান মাত্র সবাই বলবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্দেহ আছে? আওয়াজ দেন, সন্দেহ আছে? পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের নবী, এই কথার মধ্যে সন্দেহ আছে? এইটা শুধু আমরা বলি নাই, আমাদের নবীজিকে সর্বশ্রেষ্ঠ ইহুদি খ্রিস্টানরাও বলেছে, খ্রিস্টান ইহুদিরা বই লিখেছে, ওই বইয়ের মধ্যে 100 জন মনীষীদের জীবনী লিখেছে। 100 মনীষীর জীবনীর প্রথম নম্বরে যার নামটা, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল শুধু মুসলমান তো নবীজিকে মানে, শুধু তারাই বলে নাই, বরঞ্চ বেঈমান কাফের পর্যন্ত বলে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মুসল্লিদেরকে বলেছিলাম, তাহলে দেখেন তো এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষের জীবনী একটা আছে, সর্বশ্রেষ্ঠ মানুষের আখলাক আছে, সর্বশ্রেষ্ঠ মানুষের আদর্শ আছে, কিন্তু আমাদের বাংলাদেশের শিক্ষা কারিকুলামের মধ্যে এমন কোন শিক্ষা কারিকুলাম বাংলাদেশে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আছে কি যে ওই কারিকুলামে পড়লে নবীজির জীবনীটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়া যায়? আছে? প্রাইমারি লেভেল থেকে ভার্সিটি লেভেল পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা নাই আপনি পাবেন না প্রাইমারি স্কুলে, পাবেন না আপনি কোনো হাই স্কুলের সিলেবাসের মধ্যে, পাবেন না কোনো কলেজের সিলেবাসের মধ্যে বিশ্ব নবীর জীবনীটা পড়ানো হয় না। আমি জিজ্ঞাসা করতে চাই, লেখাপড়া করে ভালো মানুষ হবা, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষের জীবনী যদি না পড়ো তাহলে তুমি আর কেমনে ভালো হবা? তুমি লেখাপড়া করে ভালো মানুষ হতে চাও তো, লেখাপড়া করে শিক্ষিত হতে চাও, লেখাপড়া করে আদর্শবান হতে চাও, পড়ালেখা করে তুমি একজন সুন্দর মানুষ হতে চাও, এই পৃথিবীতে।